আসসালামু আলাইকুম। আমরা আছি আত্রাই নদীতে। আত্রাই নদী বান্দাইখাড়া ব্রিজ। এই যে এখানে সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বান্দাইখাড়া ব্রিজের নিচে। সামনে দেখা যাচ্ছে অনেক শিকারী ভাই মাছ শিকার করার চেষ্টা করতেছে। তো চলেন দেখা যাক যে শিকারী ভাইরা মাছ কেমন কি পাইলো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বা
কাকার নাম?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান। কাকা কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, আমি বগুড়ার থাকা ভাই, দুপচাচিয়া থানা।
দুপচাঁচিয়া থানা থেকে আসছেন। অনেক দূর, আমাদের এখান থেকে দুপচাঁচিয়া অনেক দূর হয়। তো মাছ পাইছেন?
মাছ চারটা পাচ্ছি।
চারটা পাইছেন।
হ্যাঁ
তাহলে ভালোই রেজাল্ট পাইছেন নাকি?
হ্যাঁ,
তো মাছ দেখানো যাবে?
মাছ তো নেটে আছে।
আচ্ছা, আমরা তাহলে মাছ দেখব।
আচ্ছা,
হান্নান কাকা এই থ্রো করার পরে আমাদের বলছে যে মাছ দেখাবে। নদীতে স্রোত বেশি থাকার কারণে খুব একটা দূরে থ্রো করে নাই। কাকা কখন থেকে আছেন এখানে?
দশটা।
দশটার দিক থেকে।
হ্যাঁ, দশটার থেকে।
আচ্ছা, এক একটা মাছের ওজন কেমন হবে আশা করেন?
ওই হবে তো হাফ কেজি, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম এরকম।
আচ্ছা, খুব একটা বড় না।
না, বড় না।
আচ্ছা, আমাদের হান্নান কাকা এখন আমাদের মাছ দেখাবে। চলেন দেখা যাক কেমন মাছ পাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কাকা অনেক দূর থেকে আসছে। আলহামদুলিল্লাহ মাছ পাইছে, সুন্দর সাইজ। এক একটা মোটামুটি হাফ কেজির উপরে হবে। তিনটা মাছ হাফ কেজির উপরে। এখানে কয়েকটা ট্যাঙ্গর আছে ভিতরে দেখা যাচ্ছে। আর ক্যামেরাতে কত দূর দেখা যাচ্ছে বলতে পারতেছি না, তবে মাছের সাইজ সুন্দর। কাকা খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সামনে ওইদিকে কি আরো শিকারী ভাইরা মাছ পাইছে?
হ্যাঁ, ওরা ওরা মাছ পাইছে, আমার লিপটন দিয়ে মাছ তুলছে দেড় দুই কেজি করে, ওরা বড় পাইছে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা ওইদিকে মাছ দেখতে যাব। তাহলে কাকা থাকেন, আবার দেখা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখতে পাচ্ছি এখানে আর একজন শিকারী ভাই মাছ ধরতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মাছ শিকার করতেছেন?
হ্যাঁ,
আপনি কি টোপ ইউজ করতেছেন?
এই যে পিঁপড়ার ডিম আর রুটি।
পিঁপড়ার ডিম আর রুটি।
রুটি
কখন থেকে আসেন? দুপুরে আসছেন। মাছ পাইছেন?
না, এখনো পাইনি।
আপনার আশেপাশে শিকারী ভাইরা মাছ পাইছে?
ভাই পাইছে, ভাই তিন নম্বর।
আচ্ছা, তো নদীর মাছ কপাল। কাকা এখনো মাছ পায় নাই, মাছের আশায় বসে আছে। তো দেখা যাক কাকা মাছ হিট করতে পারে নাকি। লাস্ট সময় এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, বিকাল সাড়ে পাঁচটা।
এমনি মাছ হয়, এমনিতে মাছ আমি আসি।
এমনিতে এখানে মাছ হয়? এখানে আপনি কন্টিনিউ আসেন?
হ্যাঁ, বাসা এখানে নয়ন।
আচ্ছা, আপনার বাসা এখানেই? কাকার নাম? নয়ন। কাকা এখানকার কন্টিনিউ শিকারী। তো আজকে কোনো কারণবশত হয়তো বা কাকা হিট পায় নাই, আশা করতেছে হয়তো বা, হ্যাঁ আশা করতেছে কাকা হয়তো বা লাস্ট সময় একটা পাইতে পারে।
আকাশ নর্মাল তো।
তো দেখা যাক, আমরা সামনে যাব, সামনে আরো শিকারী ভাইরা বসে আছে। তো আমরা সামনে আসলাম, সামনে আমাদের আবুল কালাম আজাদ কাকা। কাকা আমাকে ফোন দিছিল, কাকা বড় বড় মাছ পাইছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকার আজকে মন ফুরফুরে।
হ্যাঁ, মাছ ভালো পাইছি বাবা।
কয়টা মাছ পাইছেন কাকা?
ওই তিন চার পাঁচটা পাইছি, কিন্তু বড় দুইটা।
বড় দুইটা পাইছেন।
হ্যাঁ,
আনুমানিক ওজন কেমন হবে?
এই দুই কেজি, দুই কেজি প্লাস এরকম পার পিস।
আপনি আগেও একদিন আসছিলেন, আগের দিনও মাছ পাইছেন
হ্যাঁ হ্যাঁ, আসছিলাম। আমি মাঝে মাঝে এখানে আসি, মাছ হয় ইনশাল্লাহ, আল্লাহ আমাকে দেয়।
এটা? আচ্ছা, তো কাকা মাছ পাইছে, এর আগেও মাছ পাইছে, আজকে বড় বড় মাছ পাইছে। কাকা আমাকে ফোন দিছিল, কাকার ফোন পেয়েই মূলত আসা। তো আমরা এখন আছি বান্দাইখাড়া ব্রিজের নিচে, এখানে অনেক শিকারী ভাই আছে। কাকার ফোনের মাধ্যমে আমরা এখানে আসছি। তো কাকার মাছটা আমরা এখন দেখার চেষ্টা করব। কাকা মাছ দেখানো যাবে?
মাছ লিয়ে যা, জালি তুলে দেখাও, তোমরা দেখো বাবা, আমি ব্যস্ত।
কাকা ব্যস্ত। কাকা কি টোপ ইউজ করতেছেন?
আমি এই পাউরুটি আর পিঁপড়ার ডিম,
পাউরুটি আর পিঁপড়ার ডিম দিয়ে কাকা মোটামুটি দুই।
হ্যাঁ, এর সাথে আরো হাবি যাবি ঘি মধু হাবি যাবি সব থাকে বাবা।
আচ্ছা আচ্ছা, কাকা অনেক রসিক মানুষ। আর কাকা একটু বিজি, আমাদের বললো যে তোমরা একটু জালি উপরে উঠায় নিয়ে যে দেখো। তো আবুল কালাম আজাদ চাচার আমরা হচ্ছে মাছ দেখবো। কাকা একটু ব্যস্ত, টোপ কাটতেছে বসিতে। আমাদের বললো যে মাছটা যেন নিজে উঠে নিয়ে যে দেখি। চাচার সারাদিনের পরিশ্রমের ফসল দেখা যাক। ও আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় মাছ। তো আসেন দেখাই, উপরে একটু উঠাই নিয়ে আসে, একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি। একটু এদিকে কাছে আসো তো। ও বিগ সাইজ, মোটামুটি আমার একটা ধারণা দুই কেজি প্লাস হবে। এখানে আরো মাছ আছে।
এটা হচ্ছে আবুল কালাম আজাদ কাকার মাছ। এদিকে আরো ছোট ছোট মাছ পাইছে, এই দেখো ছোট কালভুতনি, কালবাউস। তো এটা হচ্ছে আবুল কালাম আজাদ কাকার মাছ। তো আপনারা আবুল কালাম আজাদ কাকার জন্য দোয়া করবেন, কাকা যেন আরো সামনে আরো বড় বড় মাছ পায়, আপনাদের যেন দেখানোর সুযোগ করে দেয়। কাকা কাকা আমাকে ফোন দিয়েছিল, কাকাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি কাকা সামনে আরো বড় বড় মাছ পাবে, আমাদের জানাবে, আপনাদের সাথেই থাকবে কাকা। কাকা আমাকে ফোন দিয়ে নিয়ে আসছিল, নিজে ফোন দিয়েছিল কাকা। কাকাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা সামনে আরো শিকারী ভাই আছে, তাদের সাথে দেখা করার চেষ্টা করবো, কথা বলার চেষ্টা করবো একটু। তো সামনে আরো একজন শিকারী ভাই আছে, তিনার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ
তো শিকারের কি অবস্থা?
ইনশাল্লাহ হয়েছে।
কতক্ষণ ধরে আছেন এখানে?
এই আসছি ওই এগারোটার দিকে সকাল।
সকাল এগারোটার দিকে আসছেন, মাছ পাইছেন?
হুম, মাছ পাইছি, তিনটা পাইছি, দুটা।
আপনি আপনি এখানে কন্টিনিউ আসেন?
আমি কন্টিনিউ নাই, আজকে দিয়ে দুই দিন হলো আজকে পাইছি, এর আগে এসে ঘুরে গেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আজকে পাইছেন, একদিন ঘুরে গেলেও আজকে মাছ শিকার করতে পারছেন। তো আমাদের কি মাছ দেখানো যাবে?
ইনশাল্লাহ যাবে।
কাকার নাম?
আমার নাম ঝন্টু,
ঝন্টু কাকা। কাকার বাসা কোথায়?
নওগাঁ।
নওগাঁ। নওগাঁ থেকে আসছে, বান্দাইখাড়া ব্রিজের নিচে। তো কাকা মাছ শিকার হয়েছে, মাছটা একটু দেখানোর চেষ্টা করি আমরা। তো ঝন্টু কাকার মাছ দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ঝন্টু কাকার জালি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাকাও বড় মাছ পাইছেন? আচ্ছা, অনেক দাফাদাফি করতেছে মাছ। আসেন একটু উপরে নিয়ে যেয়ে দেখানোর চেষ্টা করি, কারণ কাকার সারাদিনের মেহনতের ফসল। একটু কাছে আসো। দুইটা মাছ, দুইটা মাছই বড়। একটা মাছ মোটামুটি দেড় কেজি হবে, আর একটা মাছ দুই কেজি প্লাস হবে। আর একটা আছে বড় সাইজের, এটা কি বলে, এটা বড় সাইজের বাটা, বিগ সাইজ। তো এই বড় দুইটা মাছ দেখানোর যদি চেষ্টা করি।
আবার বৃষ্টি।
এই মাছটা মোটামুটি দেড় কেজি হবে, এই মাছটা মোটামুটি দুই কেজি প্লাস হবে। ঝন্টু কাকা খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি,
ইনশাআল্লাহ। ঝন্টু কাকার অনেক সুন্দর মাছ শিকার হয়েছে। তো ঝন্টু কাকা আমাদের নেক্সট টাইম আরো হয়তো বা ভালো ভালো শিকার দেখাবে। কাকা কি বলেন?
ইনশাল্লাহ।
ওইভাবে একটা একটা করে দিলে হয়তো বা মানুষ ওইভাবে দেখে। তো কাকা আপনার নাম?
আমার নাম নাসের।
মাসের নাসের।
নাসের।
আচ্ছা, কাকার নাকি সকালবেলায় একটা মাছ কেটে গেছে, কাকার মন একটু ভার। তার পাশে শিকারী ভাইরা মাছ পাইলেও কাকা মাছ আজকে সম্ভব হয় নাই। তো কাকা চেষ্টায় আছে, কি বলেন কাকা? আল্লাহ যদি আল্লাহ যদি নসিবে রাখে অবশ্যই মাছ তিনি পাবেন, তাই না কাকা?
অবশ্যই। হ্যাঁ, তা তো। হ্যাঁ, বর্দাপাড়া।
আপনার বাসা কোথায়? বর্দাপাড়া, মানে এখানেই পাশেই।
হ্যাঁ, এই
কাকা মনে একটু ভার ভার, যে যেহেতু সকাল সকালে একটা মাছ কেটে গেছে। কাকা আল্লাহ ভরসা, মাছ পাবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, ঠিক আছে?
দেখা যাক মালিকের ইচ্ছে।
ইচ্ছা ইচ্ছা মানে মালিকের ইচ্ছা, সব মালিকের ইচ্ছা। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন বিকাল ছয়টা প্লাস হয়ে গেছে, তো সব শিকারী ভাইরা গোছায় নিচ্ছে, বাসার উদ্দেশ্যে চলে যাবে। তো আমরাও এখন চলে যাব, যেহেতু শেষ সময়, লাইভ হিট দেখানোর কোনো সুযোগ হয় নাই। আবুল কালাম আজাদ কাকা বলল যে মাছ ওয়াশ দিছে, বাট শেষ সময় তারা আর থাকতে চাচ্ছে না, যেহেতু মাছ পেয়ে গেছে। অনেক শিকারী ভাই আছে, অনেকে মাছ পাইছে, অনেকে মাছ পায় নাই। এটা হচ্ছে লোকেশন হচ্ছে বান্দাইখাড়া ব্রিজ, আত্রাই নদী বান্দাইখাড়া ব্রিজ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।